আমরা সবাই একসাথে রয়েছি, দেখতেই পাচ্ছ কে কে রয়েছি এখানটায়। ওটা তো
একদম নিঃশব্দ করে।
লাইভে ফটাফট সবাই জয়েন হয়ে যাও। আমরা যাচ্ছি সেই বয়ের কাছে, যেটা নদীর মাঝখানের বাঁধ দেওয়া থাকে, যেখান থেকে তার যেটার ওপার থেকে জাহাজগুলো যায় সব, ঠিক সেখানটায় আমরা যাচ্ছি। চলে এসেছি অনেকটা কাছাকাছি। আর ঠিক ওই পারে যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওটা হচ্ছে গিয়ে হলদিয়া। কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো ওখানটায়। যারা যারা দেখছো তারা সবাই একটা লাইক করো, কমেন্ট করো। আর এটা হচ্ছে হুগলি নদী।
বয়ের কাছে অলরেডি চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ওই বয়ের ওখানটা যাবো আমরা এখন, তোমাদের সামনে গিয়ে ভিউটা দেখাচ্ছি একদম, কারণ অলরেডি দেরি হচ্ছে। কারণটা হচ্ছে গিয়ে তোমার জলের এতটা টান রয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কারণের জন্য। কারণ আমাদের এই বয়াটা পেরিয়ে বয়াটা পেরিয়ে আমাদের যেতে হবে ঠিক একটু সামনের দিকে, তারপর ওখান থেকে আমাদের যে ভুটভুটিতে ইঞ্জিন চলছে সেটা বন্ধ করব, করে তারপর আস্তে আস্তে ধীরে ধীরে ওখানটা এগিয়ে যাবো। ওই যে হলদিয়া টাওয়ারটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ ওটা হলদিয়া ওটা, ঠিক আছে। এই মহাদেবকে ঠিক করে রাখ। আমি আজ পর্যন্ত যতই ভিডিও ছেড়েছি কিনা না, যতগুলো যতগুলো ভিডিও ছেড়েছি তার মধ্যে প্রত্যেকটা ভিডিওতেই আমি মহাদেবকে নিয়ে ট্যাগ করেছি, তাই মহাদেবকে নিয়ে আজ মাঝ সমুদ্রে মাছ দাঁড়িয়ে চলে আসলাম। এবার চলে এসেছি আমাদের ভুটভুটির একদম কাছেই রয়েছে, সম্মুখে দেখতেই পাচ্ছ। এটা এটা কে কে দেখেছো এটা আর কে কে এসছো এখানটা আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। চলো, এটা হচ্ছে সেই নদীর মাঝখানের বয়টা, যেটা এটার এপার থেকে জাহাজগুলো যায় সব।
আরে ছোটটা রে মা, ওর না উঠকে দাঁড়াবো।
এখন দড়ি লাগানো হচ্ছে এখানটায়। উঠে দাঁড়া না, দাঁড়া, উঠে দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়।
কিচ্ছু না, কিচ্ছু না, চল, কিচ্ছু না। নে নে নে, হয়ে গেছে, হয়ে গেছে।
হর হর মহাদেব।
দেখ কেন কি এইবার ইন্ডিয়া দেয় জল টানুলা দেয়
জলের তো টান আছে
এবার কি করবি?
এইটার জন্য আর এনে নামবি।
এনে আসলে এবার কি করবি?
হ্যাঁ সেইটাই বল, নিয়ে না না নিয়ে যাই।
এনে নামলে উঠতে পারবি? না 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 স্যাত তোরা নিয়ে যাবি কি আর?
হ্যাঁ
সেটা না, নিয়ে নিলে নিয়ে নিলে তোমরা তুলতে পারো, সেটা বড় কথা।
না, এখানে বসি বস, অসুবিধা নেই।
আরে তোলা যাইবে, তোলা যাবে না কেউ বসে।
তাহলে আবার চালাইতে হবে, চালাই ঘুরে আইতে হবে।
না না দরকার গেলে আমার দরকার নাই কোনো। বয়া উঠুন নাকি?
বয়ের উপর উঠবি?
তাই না না
আচ্ছা চলো কাকা।
তাই না?
হ্যাঁ
হ্যাঁ
এই উঠলে কিছু হবে?
কি হবে?
এই তাহলে উঠবে। আমি টেনে দিয়ে
আগে আগে বস, আগে ওখানে বস,
আচ্ছা, একে একে এগো, একে একে বয়াতে ওঠ, ঠিক আছে, একে একে ওঠ।
আস্তে আস্তে টান টান, আস্তে আস্তে টান।
লাফালাফি করবি না, হুড়োহুড়ি করবি না, ঠিক আছে?
এই এই আয় নন,
তুই আমার আমার ধারাতে বড় বড়
শোন আগুনটা দে,
যা করবি তাড়াতাড়ি করবি, ঘাটে আবার জলে গেলে, জল কমে গেলে আবার নৌকা আবার রাখতে অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ ওর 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 মা ওরম হাত দিবি না মাথায় কোনোদিন, আঙুল ফাঙুল ছেঁচকে যাইবে, ছেঁচকে যাইবে।
এ জুয়ান তো লাইটারটা কই?
হ্যাঁ
ফটো তুলবে না?
হ্যাঁ তোল,
আরে চল,
এই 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 আস্তে।
এই জন্য একটা ভালো ফটো তোল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই একজন ধর, আমিও যাই তাহলে, ধর এটা, আমিও যাই, ধর।
তুই যা তুলবি জানো, ভালোভাবে তুলবি জানো।
আরে তো ডাইরেক্ট লাইভে নিয়ে নিয়েছি তো, সবাই ভালো দেখতে পাবি, স্ক্রিন টাচ করবি না, ঠিক আছে? হ্যাঁ ধরে রাখ এইভাবে, তুই না দাঁড়া।
আমার ক্যামেরা দেখা তোল,
এ মুন্না সোজা না পাল্টা।
আমি যত ছবি
যা পজিশন বাড়ি করতে পারবে।
এই তোর আবার কে ফোন করছে?
তুলবি?
না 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 না,
এটা রাখি যাবি কি? এটা নৌকা সব উঠাবি, এটা রাখি যাবি বয়ের উপরে।
তোমরা ওখানে কি করতে উঠেছো দাদারা? এই কে প্রশান্ত সর্দার?
এই আমার মোবাইলে বের করার জন্য ও একই
না তোল, ওটা তোল, ছবি তোল,
তুই যাবি?
মানে ওটা
ওদের লাইভ করা দেখি, লাইভ করা দে তোর।
ও লাইভ।
হ্যাঁ
আবার ফোন শুনে দিয়ে এই পড়লেই ফোনটা গেল।
এই গুন্ডা ফোন নিয়ে আছে রে, চলে গেলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ফোন ফোন নিয়ে উনি ইয়ার্কি মারিস না, না উনি
আরে বাবার লাখ লাখ টাকা আছে, চাপ কিসের? মুরগি দোকানে টাকা আছে।
এটা চলবে।
নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. So এখন
Solar gate আছে, সোলার গেট নেই, এটা অটোমেটিক সিস্টেম।
এটা পুরো সোলার, এটা পুরো সোলার সিস্টেম। এটা দেখানোর জন্য তোমাদেরকে নিয়ে এসেছি। এটা দেখতে পাচ্ছ যে রাত্রেবেলা জলে লাইটটা, এটা হচ্ছে সেই লাইটটা,
কে হয়েছে কি?
এটা অটোমেটিক সারাক্ষণ জ্বলতেই থাকে।
এটা আমার তাহলে কিরকম সোলা?
আর এটা উন্নত মানের সোলার।
সোলা
এই মালটা নতুন বসিয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আগে কাঠটা তো অনেকে নষ্ট হয়ে গেছিল, পাখিতে হেগে টেগে নষ্ট করে দিল। আগে এটা আলাদা ছিল, এখনটা আলাদা। আগের মালটা ছিল আলাদা, আর এখন মালটা ছিল আলাদা। হ্যাঁ ওই তো মাথা এই চেয়ারটা
তাহলে ভাই ফাইনালি চলেই আসলাম নদীর মাঝখানে। আর এটা যে বয়টা দেখতেই পাচ্ছ, আমরা এখানে দাঁড়িয়ে আছি বর্তমানে। এবার এখান থেকে আমরা নৌকার মধ্যে চলে যাবো, কারণ বেশিক্ষণ স্টে করবো না।
এই কেটে বেঁচে দিচ্ছে, এই কেটে বেঁচে দিচ্ছে।
না ইয়ে বেশ
এটা কিন্তু যদি কি হয় অনেক লোহা হয়।
এখান থেকে নদীর দৃশ্যগুলো দেখাই তোমাদেরকে।
আরে আমার ফোন এবার চলতো না।
পাখিতে হেগে হেগে পাখিতে কি বলতো তোর এ করে এরকম করে ইয়ে করে সাদা করে দিয়েছে
এ হচ্ছে উঠবি কেন?
হ্যাঁ
চারিদিকে শুধু।
বলতে আছে
যা মোবাইল মোবাইল।
তুমি আবার ফোন করা করতো ফোনটা নিও না।
হ্যাঁ হ্যাঁ না না থাক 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 বাবা বাল।
ওই গিয়ে আমার পিটন খাবে।
দেখা দি দেখা,
না হলে আমার মাল কিছু হয়ে গেলে
এবার এটা ক্লিক কর।
আমরা এটা থাম নাকি জাগি
এ শেখ,
হ্যাঁ এটাই দেশে রাখি।
আমাদের ভাত পাত দিলে ভালো হয় নাকি? জলের স্রোতটা দেখ কোন জায়গায় রয়েছি বলতো।
এই জায়গাটায় আইছিলাম অনেক। এই আজকে আইসব কেন কথা রিল্যাক্সে, কোনো চাপ নাই, যেহেতু নিতাই নাই, এটা থাকলে ক্যাশ হইতো।
চারিদিকে শুধু।
লোক ভাবে মানে এটা ছবিটা চলতেছে কি, এটা
এই কোথায় মারে
লাইভে জয়েন হও, তাড়াতাড়ি করে জয়েন হও, একটু লাইক করো, একটু কমেন্ট করো।
ছবিটা
লাইক কেন করছো না তোমরা বুঝতে পারছো, তোমাদেরকে দেখানোর জন্য আমি এত দূর চলে আসলাম।
জলে পড়ে তোলে তোলার ক্ষমতা, জলে পড়ে তোলা যাবে,
চা খেলে আমার মন তো একটু হসপিটালে তো নিয়ে যাবে।
জলে পড়লে তোলা যাবে, সেটা বলবো, জলে পড়লে তোলা যাবে।
কি আছে বলতো এটা কি ধরনের লাইফ তুই ভাব তাহলে, এটা বছর পর বছর থাকে জিনিসটা, জিনিসটা খারাপ হয় না। কোনটা বলতো?
ওটা না কাদা করিস না,
না না না, ওটা হাত দিচ্ছি না, কিছু করছি না তো আমরা,
সে মানে লাইভ করতে
লাইভ করছি আমি। সরকারি জিনিস জানি আমি, ওর জন্য তো আমি হাত দিই কটা, আমি দেখানোর জন্য তো নিয়ে এসেছি এখানটায়।
সেটা মানে এমন দিন আইসে আজকে একটু মদ হইলো না, মানে কেউ নাই বাড়িতে,
এ দেখ, উঠে যেতে হবে, টান স্রোত বেড়ে যাচ্ছে, দেখ দেখ। আর আয় উঠে এগিয়ে আয়, উঠে যাবো আমি, নৌকায় উঠবে, চলে আয়, আর থাম না, ভালো লাগে না।
মোবাইলটা গেল করে
দিয়ে যাচ্ছে আগে টানে নিয়ে।
হ্যাঁ এইখানে নিয়ে নিল।
নৌকা চলে এসছে একটা, দেখতেই পাচ্ছ নৌকা।
এমনি যায়নি
তোমরা যারা যারা লাইভ দেখছো একটা লাইক করো, একটা লাইক করো, লাইক করলে আমার ভালো লাগবে।
বাইরের মাল, বাইরের মাল
তাহলে
কেন মনে হয় আমরা পিছনে যাচ্ছি, দেখ খেয়াল কর, দেখ জল দেখা মনে হয় পিছনে যাচ্ছি আমরা।
আমার তো ওরা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে সামনে আছে। আর তুই পিছনে যাচ্ছিস
জলে প্রচুর স্রোত আছে। এ ভাই একটু এগিয়ে না, ওর উঠে যাবো, আর থাকবো না, গানটা ভালো লাগে না। হ্যাঁ না না ফোন ফোন নিয়ে আসি না এখন উপরে, এটা আমার একটা রিস্ক, রিস্ক হয়তো সব থেকে সেফটি জায়গা এটাই, সব থেকে সেফটি জায়গা হয়তো এটাই, ঠিক আছে, কিন্তু তার থেকে বড় কথা কি বলতো, আবার আনসেফটি ওইটা।
হ্যাঁ না চল লেফটে
সর সর, আমার একটা ওই জায়গায় ছবি বইটা আমি এই ছাড়িনি।
ছাড়ুন।
ফেসবুকে ছাড়বি? এই আমার একটা ছবি তোল তো।
এই শুভাঙ্কর একটা
হালা হালা হাতে পার দে
এ পড়ে যাবো, সর, না না সর, তুই ওপর, তুই ওপর, তুই ওপর,
করবি না তুই, করবি আমি হাত তুই হবে পালের ভয় পায় না।
তুই ওপর যা, পড়ে গেলে ভাই।
গাঁজা খাই তো সবজি আছে তো
মাথা মোটা আছে রে, এমনি সিগারেট টিগারেট তুই এ লাইক করতে
তোকে বলেছিলাম আগে ভাই, আমি তোকে বলছি, তোকে আমি ইশারা দিচ্ছি, তুই বুঝলাম। টান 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 টান, যাই ভেতর যাই।
এটা সবাই একটা ছবি তুলে বল। এই আগা আগা দাঁড়া, আগা দাঁড়া, তুই এটা হ্যাঁ
তাহলে মাঝখান থেকে আমি না যাই, তোল একটা তোল।
আর ওইখানে ওইখানে দাঁড়া, এদিকে আসতে হবে না, ওইখানে দাঁড়া।
না আমি এখানে দুপারে দুপারে।
এই যে দুই পারে
এ বোন মিডলে দাঁড়া।
চলো এটা ক্লিক।
বোকা চোদারা কালকে ভিডিও করতে মাছ বাজারে, আমি বলবো আয় এনে কেউ পড়াই তুই ভিডিও পড়াই একদিনে মারা হাজার কাজ
এদিকে তাকা রাখিস।
চলো
তোমাদের জন্য এতটা কষ্ট করছি, নদীর মাঝখানে আসছি, যেখানে সেখানে ছুটে যাচ্ছি, একটু প্লিজ একটু আমাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে একটু লাইক করে দাও, তাহলে খুবই ভালো, খুবই ভালো লাগবে আমার।
এই তুই ফটো তুলবি? আমাকে সুলিশ গেট। এটা কি?
এটা বয়া, বয়া
আমাকে বয়া।
নদীর মাঝখানে বয়া, যাই হোক।
এই তুই যা।
চল না হয়েছে না, বয়া বয়া মারা লাগবে কারো দোকানে কারো মাছ না যাওয়ার।
চলো আয় আয় আয়, এগিয়ে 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 আয়। স্যার পয়টা পয়টা গেলে এবার একটু অসুবিধা অসুবিধা হয়ে যাবে।
এই না চল আগা চল চল। এই টেনে নিয়ে গেলে ওপাশে কৌশিক আছে তো।
এবার একটু আগায় নিয়ে, আগায় নিয়ে আয়,
আগে ফোটা দিয়ে দে, আগে ফোটা দিয়ে দে।
আগে ফোনটা দিয়ে দি, দাঁড়া। এ ভাই, ভাই ফোনটা নিয়ে যাস।
আরে না না ওর কাছে দিলাম
দেখ তোর ভাই কতদিন পরে একটা কাজের কাজ করতে দেখ।
এ ফোনটা এখানে, ফোনটা এখানে, ফোনটা ধর ঠিক মতো, আর স্ক্রিনে টাচ করবি না, এদিকে দেখা, এদিকে ঘোরা সব।
হ্যাঁ এ হাম বড় আছে। মানে ফোনটা ফেলে দিতে পারবি।
আর পা কাঁপে কাঁপে
ভয় লাগে জানাস না তুই।
যা বল।
ভয় লাগে আসতো না নদীর পথে।
যেটার উপর এতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম সেটা আবার আরেকটু দাঁড়া না, ইয়ার্কি মারিস না, ফোনে লাইভ চলছে, ইয়ার্কি মারতে নেই। তুই যতটা ইয়ার্কি মারবি ততটা জিনিস সব লোক দেখতে পাবে ভাই।
এবার এবার আর মেশিন চালাই দাও না, বুঝছো?
বেশ এখানে জল কেউ নামাই নি,
এটা হচ্ছে সেই বয়াটা,
বন্ধ হয়ে যাও।
হ্যাঁ নামাই নি
ওই নিয়ে নামাই
পাগলা, কেউ নৌকা নামা যাচ্ছে এরম মিলে কন্যা মিলে থেকে।
তো আমরা তুলে নিয়েছি ওখান থেকে, বয়াতে উঠলাম।
যখন মেশিন ছিল না তখন কেমনে যাই?
একটু লাইক করো, লাইক কিন্তু পড়ছে না মোটে, প্লিজ লাইক করো, একটু লাইক করো, একটু তোমরা যদি সাপোর্ট না করো কি করে হবে।
কারণ এই বেশি তেল পড়বে।
আমাদের জেনারেটর স্টার্ট করা শুরু হয়ে গেল।
ও
এবার এখান থেকে আমাদের
একদম।
তুমি না তো ফোন নয়, আমাকে মালিকের দিয়ে
আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব।